তাহলে একদম গাড়ি কত হলে বিক্রি করবেন কয় দেন?
একদম ভাই আপনি পনেরো হাজার টাকা দিবেন যান।
পনেরো হাজার টাকা না, একটু কমালেন।
কম দিবে চাইছেন আপনি, আমার ভাই মানুষ, কয় টাকা কম দিবেন কন?
আর কোন আপনার মুখ দিয়ে কন ভাই কত হলে পরে রাখা যাবে, এটা একটু কমা কন, কারণ গাড়ি আমার পছন্দ হয়েছে, গাড়ি আমি নেবো।
না আপনি কন, আমি তো দাম আমি তো দাম চাইছি, আমি তো দাম চাইছি, আপনি দাম কন।
গাড়ি চার হাজার টাকা নেন যান।
না ভাই পনেরো হাজার টাকা জিনিস চার হাজার টাকা কম দেওয়া যায়?
তাহলে আপনি কন একদম কন, একটু কমা টমা কন, কারণ গাড়ি আমার পছন্দ হয়েছে, গাড়ি আমি নেবো।
যান আপনি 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 পাঁচ হাজার টাকা কম দশ হাজার টাকা দেন যান।
যান পাঁচ হাজার টাকা কম দশ হাজার।
হ্যাঁ
আচ্ছা গাড়ি পাঁচ হাজার টাকা দিবেন আপনি?
না না
হ্যাঁ যদি দেন তাহলে গাড়ি চাবি দেন, গাড়ি ফেরতে নাবেন,
এখন কি চলে যাবেন তারপরে না
ঠিক আছে? অলিভার দেন তাহলে যান গা, যাতে আপনি দিবেন না, দাম আমি কম কই নেই, ঠিক আছে?
আপনি চলে যাবেন, আপনি চলে যাবেন না তারপরে
দাম কম কই নেই। দেখ গাড়ি স্টার্ট দেন তো, সাউন্ড কিরকম,
গাড়ি স্টার্ট
ঠিক আছে?
ওই সেখানে চাবি বলি এটা
হ্যাঁ হয়েছে। গাড়ি তোমার গাড়ি ভালো আছে, তাই আর এক হাজার টাকা বেশি দেবো। যান
না
গাড়ি বন্ধ করেন, গাড়ি আমি লিখতে যান
আপনি যদি দশ হাজার টাকা নেন তাহলে দেবো।
না, গাড়ি ছয় হাজার টাকা দাম, গাড়ি আমি লিখতে যান, যান গাড়িতে নেমে যান, টাকা আমি দিয়ে দিতেছি, যান।
না না।
ঠিক।